আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই বোন, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওতে হাজির হয়েছি একটি বিষয় নিয়ে, তা হলো কোরবানির মৌসুম আসলে আমাদের প্রত্যেকের মনের ভিতরে একটি প্রশ্ন কাজ করে, তা হলো যে আমার উপরে কোরবানি ওয়াজিব হয়েছে কিনা। তো কোনো ব্যক্তির কাছে যদি স্বর্ণ, রূপা, টাকা পয়সা বা ব্যবসায়িক পণ্য বা বাৎসরিক খোরাকির প্রয়োজনের অতিরিক্ত জমি যদি না থাকে, আর ওই ব্যক্তির ঘরের শোকেসে বা আলমারিতে যদি দামি দামি বস্তু থাকে বা দামি দামি আসবাবপত্র থাকে, তাহলে এই শোকেসে বা আলমারিতে দামি দামি বস্তু থাকার কারণে এটার উপরে কোরবানি ওয়াজিব হবে কিনা, এই বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আকারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো কোনো ব্যক্তির কাছে যদি স্বর্ণ, রূপা, টাকা পয়সা বা ব্যবসায়িক পণ্য বা বাৎসরিক খোরাকির প্রয়োজনের অতিরিক্ত জমি যদি না থাকে, আর ওই ব্যক্তির ঘরের শোকেসে বা আলমারিতে যদি দামি দামি সম্পদ থাকে, দামি দামি বস্তু থাকে, তাহলে সেক্ষেত্রে দেখতে হবে এই দামি দামি সম্পদগুলো একত্রে তার মূল্য হিসাব করলে যদি নেশাব পূর্ণ হয়, অর্থাৎ 52.5 ভরি রূপার সমমূল্য পরিমাণ মূল্য দাঁড়ায়, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে। এই সম্পদগুলো তাকে হিসাব করতে হবে এবং নেশাব পূর্ণ হলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে এবং তাকে কোরবানি আদায় করতে হবে। কিন্তু আমাদের সমাজের অনেক ঘরে এমন দামি সম্পদ থাকা সত্ত্বেও তারা কোরবানি আদায় করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমাদের সম্পদের হিসাব করে নেশাব পূর্ণ হলে কোরবানি আদায় করার তৌফিক দান করুন, আমিন। শেষ করার আগে সকলের কাছে একটি অনুরোধ, ভিডিওতে একটি লাইক এবং মন্তব্যের ঘরে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য পেশ করতে পারেন। আপনার লাইক এবং কমেন্ট এই ভিডিওটি আরেকজন মুসলিম ভাই বোনের কাছে পৌঁছাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।